দেখো কাণ্ড, একজনকে বাদ দেয়া হলো তো আরেকজন বায়না জুড়লো।
ঠিক আছে, যাও।
May I speak to Kanak?
আচ্ছা বেশ, আমি তাহলে আজ ডিনার করেই ফিরবো। আমি মাকে গিয়ে এক্ষুনি বলছি।
কে ছিল ছেলেটা? নাম বললো না তো। আর কনককে চিনলই বা কি করে? কোনোদিন তো কনকের কোনো ফোন আগে আসেনি এ বাড়িতে। আমি কেন ওই স্টুপিডটার কথা ভাবছি? অনেকগুলো কাজ পেন্ডিং আছে, শেষ করে ফেলতে হবে।
কিরে, তুই বিজি?
না না জেঠুমনি, এসো না, বসো বসো।
না না বসবো না, শোন, আমি তুই আর অভ্র আজ বাইরে লাঞ্চ করতে যাব, আর একটা কাজও আছে সেটা সেরে নেবো ভাবছি। তো তুই কখন বেরোতে পারবি বল?
আমি আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম জেঠুমনি, কনক আসবে বাড়ি থেকে খাবার নিয়ে, তো তোমরা যদি চলে যেতে।
কনক আসবে? আরে বা, আরে বাড়ির খাবারের সঙ্গে আর কিছু তুলনা হয় নাকি? না না ঠিক আছে, কোনো চিন্তা করিস না, ম্যানেজ করে নেবো। ওকে।
আচ্ছা, তারপর?
আরে আমি তো তোমাদের ছোট মাকে বললাম যে রোজ রোজ ওই একঘেয়ে ঠান্ডা খাবার খেতে কার ভালো লাগে বলো তো? তাই আজকে আমি নিজের হাতে সুন্দর করে গুছিয়ে গরম গরম খাবার নিয়ে যাচ্ছি তোমাদের জন্য, বুঝেছো? আর ছোট মা তো বলছিল বিশু কাকার হাত দিয়েই নাকি পাঠিয়ে দিতে।
সে তো বুঝলাম, কিন্তু সুইটহার্ট, আজ যে দাদা ভাই বাদে আমরা সবাই বাইরে লাঞ্চে যাচ্ছি।
মানেটা কি? তাহলে আমি এখন এগুলো নিয়ে বাড়ি চলে যাব? ধরো অভ্র, অভ্র দেখো কত সুন্দর করে আমি নিজের হাতে গুছিয়ে নিয়ে আসছিলাম, ভাল লাগে না এসব।
মন খারাপ হলো বুঝি?
ঠাট্টা করো না। এখন কি হবে? আমার তো মনে হয় তোমাদের ছোট মার কথাই শোনা উচিত ছিল, আমার বিশু কাকার হাত দিয়ে পাঠানো উচিত ছিল খাবারটা।
আচ্ছা, এক কাজ করলে হয় না, বলছি যে তুমিও তো আমাদের সাথে লাঞ্চে বাইরে গেলে পারো, তাছাড়া অনেকদিন আমরা বাইরে কোথাও খেতেও যাই না, যাবে?
সত্যি বলছো আমি যাব?
অবভিয়াসলি হ্যাঁ, তবে তোমার যদি কোনো প্রবলেম না থাকে।
ইস, প্রবলেম থাকলেও মোটেই বাইরে যাওয়ার চান্সটা আমি কিছুতেই মিস করতে চাই না।
না, আমার সেরকম কোনো প্রবলেম নেই। আচ্ছা বলো কোথায় যেতে হবে, আমি পৌঁছে যাব। ওকে ডান।
অভ্রকে তো বলে দিলাম যাব, কিন্তু দাদা ভাইয়ের লাঞ্চটা?
কনক এখনো এলো না কেন? ভুলে গেছে? এত অন্যমনস্ক থাকে আজকাল, এতক্ষণে চলেই আসার কথা। ওই যে এতক্ষণে স্টুপিডটার আসার সময় হলো। কামেন, বসো, একসাথে লাঞ্চ করব। কি এ কি তুমি?
আপনার দুপুরের খাবারটা দাদাবাবু।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু তুমি কেন?
আসলে বৌমনি নিয়ে আসছিল, কিন্তু অভ্র দাদাবাবুর ফোন আসাতে ওনার সাথে রেস্তোরাঁতে খেতে চলে গেল, তো আমাকে বলল আপনার খাবারটা পৌঁছে দিতে।
আর তোমার বউরানী সে কি করছে? সে নিয়ে আসার সময়টুকু পেল না। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? নিয়ে যাও এসব। এই টেবিলটা খাওয়া রাখার জায়গা নয়, নিয়ে যাও।
বিশু, বিশু কাকা।
হ্যালো।
হ্যাঁ ছোট মা।
হ্যাঁ সাত্যকি বলো।
ইয়ে মানে কি বলার জন্য ফোন করলাম?
মানে বলার জন্য ফোন করে বলতেই ভুলে গেলে?
হ্যাঁ না মানে কি পিকুলিয়ার, মানে কি বলতে চাচ্ছিলাম সেটা I mean.
কি হয়েছে সাত্যকি, কোনো সমস্যা? আচ্ছা, তোমার লাঞ্চ হয়েছে?
না এখনো খাওয়া হয়নি, ওই কাজে ব্যস্ত ছিলাম তাই।
কাজ তো সারাদিন থাকে সাত্যকি। হুম, অনেক দেরি হয়ে গেছে, যাও খাওয়াটা সেরে নাও।
ছোট মাকে কি জিজ্ঞেস করা ঠিক হবে কনক লাঞ্চ নিয়ে আসেনি কেন? কি বা বলবো, সকালে তো আমি যেমন মেজাজ দেখালাম, সে মেয়ে হয়তো নিজেই বেঁকে বসেছে আসবে না বলে।
তাহলে ফোনটা রাখো, লাঞ্চটা সেরে নাও। নাকি যেটা বলার জন্য ফোন করলে সেটা বলবে এখন?
না ঠিক আছে, মনে পড়লে পরে ফোন করছি।
বেশ, রাখি তাহলে। কিছু বলবে মা? মন দিয়ে পড়াশোনা করো কনক, মন দিয়ে পড়াশোনা করো। তোমাকে অনেক বড় হতে হবে, সবার কাছে প্রমাণ করে দিতে হবে যে তুমি কারোর থেকে কম নও। হুম, নাও পড়ো পড়ো পড়ো।
সবার কাছে প্রমাণ করে দিতে হবে যে তুমি কারোর থেকে কম নও।